বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, যার কণ্ঠ ছাড়া বাঙালির দুর্গাপূজা শুরুই হয় না।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
মহালয়ার ভোর ও রেডিওতে মহিষাসুরমর্দ্দিনী, আজ থেকে একানব্বই বছর আগে এই দুটিকে এক সুতোতে গেঁথে ফেলেছিলেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয়। একসময় তার চন্ডিপাঠ নিয়ে উঠেছিল বিতর্ক, কিন্তু ইতিহাস সাক্ষী বীরেন্দ্রবাবুর জনপ্রিয়তার কাছে হার মানতে হয়েছিল খুদ মহানায়ক উত্তম কুমারকেও। নমস্কার বন্ধুরা, আমি সাগর রয়েছি আপনাদের সাথে। উনিশশো তেত্রিশ সালে উনিশে সেপ্টেম্বর মহালয়া তিথিকে কেন্দ্র করে সকাল ছটা থেকে সাতটা অবধি সম্প্রচারিত হলো মহিষাসুর বধ নামক একটি বিশেষ প্রত্যাশা অনুষ্ঠান। সেই সময় মানুষের জীবনে বিনোদন বলতে ছিল শুধুমাত্র রেডিও। তাই রেডিও এই অনুষ্ঠানটা প্রথম বছর তুমুল জনপ্রিয়তা লাভ করলো। নানা গুণী মানুষের সমাবেশে অনুষ্ঠিত হওয়া এই প্রত্যাশা অনুষ্ঠানকে দারুণ ভালোবেসে ফেললো সাধারণ মানুষ। এক্ষেত্রে একটা কথা জানিয়ে রাখা ভালো, উত্তম কুমারের লেখা মহিষাসুর বধ, যা পরবর্তীকালে মহিষাসুরমর্দ্দিনী হিসেবে বিখ্যাত হয়েছিল। প্রধান সঙ্গীত পরিচালক পঙ্কজ কুমার মল্লিক হলেও অখিল বিমানে আলোকের গানে গানগুলোতে সুর দিয়েছিলেন হরিশচন্দ্র বালি, আর শান্তি দিলে ভরি গানে সুর দিয়েছিলেন সাগির খাঁ। আর আকাশবাণী কলকাতার এই পুরো দলটাকে শাস্ত্রী বিষয়ে সাহায্য করেছিলেন অধ্যাপক অশোক নাগ শাস্ত্রী। বেদান্ত তীর্থে মহাশয়। তবে বর্তমানে রেডিওতে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের যেই ধরনের চন্ডিপাঠ শুনি, তিনি কিন্তু প্রথম দিকে ওরকমভাবে উচ্চারণ করতেন না। তাই গোটা ব্রাহ্মণ সমাজ ছুতুক পেয়ে গেল অব্রাহ্মণ বীরেন্দ্র কৃষ্ণকে টেনে নিচে নামানো। তাদের মতে অপসংস্কৃতি একজন অব্রাহ্মণ নিজের মর্জি মাফিক চণ্ডীপাঠের সাহস পায় কিভাবে? তাই তৎকালীন ব্রাহ্মণ সমাজ আদা জল খেয়ে নেমে পড়েন মহিষাসুর মর্দিনীকে বন্ধ করার জন্য। তখন আকাশবাণীর কলকাতার তরফে পঙ্কজ কুমার মল্লিক সিদ্ধান্ত নিলেন কোনো ধর্মীয় গোঁড়ামির সামনে তিনি ঝুঁকবেন না। তাই তিনি ব্রাহ্মণ সমাজকে পাল্টা হুকুম দিলেন, আমাকে বাদ দিলে দিয়ে দিন, কিন্তু বীরেন্দ্রকে বাদ দিলে এই গীতি আলেখ্য হওয়া সম্ভব নয়। মহালয়ার ভোর নিয়ে আপনাদের অসুবিধা হলে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবে ষষ্ঠীর ভোরবেলা, কিন্তু বীরেন্দ্রের কণ্ঠে মহিষাসুর বধ বন্ধ করা হবে না। আকাশবাণী কলকাতায় এই মহিষাসুরমর্দ্দিনী ষষ্ঠীর ভোরবেলা সম্প্রচারিত হয়। বীরেন্দ্রের কণ্ঠে এই মহিষাসুর প্রকাশে আসতেই ক্ষোভে ফেটে পড়ে সাধারণ মানুষ। উনিশশো ছিয়ানব্বই সালে আবারও মহিষাসুর বধকে ফিরিয়ে আনা হলো মহালয়ার ভোরে। সেই ভোরবেলা ছিল এক অন্যরকম। অভিমানী বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র গরদের জোর আর কপালে চন্দনের ফোঁটা নিয়ে ঢুকলেন স্টুডিওতে। আর তার এক ঘন্টা পর যেন ম্যাজিক হলো। আকাশবাণী কলকাতা স্টুডিওতে লোকে বলে সেই ভোরবেলা যেন কোনো দেবতা ভর করেছিল। আবার শুনলে অবাক হবেন, এই কণ্ঠস্বরের জন্যই স্টুডিওতে নাকি সুযোগ পেতেন না। তার কারণ হলো ডিপথেরিয়া। সাহেব ডাক্তারের দৌলতে বীরেন্দ্র কৃষ্ণের প্রাণ বাঁচলেও কণ্ঠস্বর একদম নষ্ট হয়ে গিয়েছিল কিশোর অবস্থাতেই। তাই প্রথম জীবনে বীরেন্দ্র কৃষ্ণ যখন রেডিওতে অডিশন দিতে গিয়েছিল তখন এই ভাঙা কণ্ঠের জন্যই ওকে ফিরিয়ে দেওয়া হয়। কিন্তু এই অদ্ভুত কণ্ঠস্বরের দৌলতেই ডাক পড়ে বীরেন্দ্র কৃষ্ণ মহাশয়ের। তবে বীরেন্দ্র কৃষ্ণের জীবন কিন্তু শুরু হয়েছিল রেলের কর্মচারী হিসেবে। বিএ পাস করার পর বাবার এক বন্ধুর সুপারিশে তিনি চাকরি পেয়েছিলেন ইস্ট ইন্ডিয়া রেলওয়ে ফেয়ারলির প্লেনের অফিসে। এদিকে রেডিও ছিল বীরেন্দ্র কৃষ্ণের জীবন, তাই অফিসের ছুটির পর সামান্য অবসর বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র সোজা দৌড় দিতেন আকাশবাণী কলকাতার অফিসে। তবে এই রেডিও টানে রেলের চাকরি ছেড়ে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র যোগ দিয়েছিলেন রেডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত।